আসসালামু আলাইকুম, চলে এসেছি রাইট ফর্ম অফ ভার্বের আরও একটি ক্লাস নিয়ে। এই ক্লাসে আমি কুমিল্লা বোর্ড 2019 এসএসসি পরীক্ষায় আসা একটি right form of verb solve করব। Right form of verb solve করার ক্ষেত্রে আমি গত ক্লাসেও বলেছি, আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত একবার ভালো করে পড়ে নিব এবং পরে বোঝার চেষ্টা করব এটি কি কোনো চলমান বিষয় নিয়ে বলা হচ্ছে নাকি অতীতের কোনো ঘটনা বলা হচ্ছে। আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পড়লে বুঝতেই পারবো এখানে টিচিং কিংবা শিক্ষকতা নিয়ে বলা হচ্ছে। এটা একটি চলমান বিষয়, তাই এখানে বেশিরভাগ টেন্সই প্রেজেন্ট টেন্সে হবে। Teach is a noble profession, শিক্ষা একটি মহৎ পেশা। আমরা জানি যে কোনো সেন্টেন্সে প্রথমে ভার্ব দ্বারা শুরু হতে পারে না, শুধুমাত্র ইম্পারেটিভ সেন্টেন্স ছাড়া। ইম্পারেটিভ সেন্টেন্স বলতে যে সেন্টেন্স দ্বারা আদেশ, নির্দেশ, অনুরোধ বোঝায়, যেমন please give me a glass of water, দয়া করে আমাকে এক গ্লাস পানি দিন, এটি দ্বারা অনুরোধ বোঝায়। Don't run in the sun, রোদ্দুরে খেলিও না, এটি দ্বারা নিষেধ বোঝায়। Open the door, দরজাটি খোলো, এটি দ্বারা আদেশ বোঝায়। যদি ইম্পারেটিভ সেন্টেন্স হয় তবেই সেটি ভার্ব দ্বারা শুরু হতে পারে। যেহেতু এটি দ্বারা কোনো আদেশ, নির্দেশ, অনুরোধ বোঝানো হচ্ছে না, এটি একটি সিম্পল সাধারণ একটি বাক্য, তাই এখানে আমরা ভার্ব দ্বারা সেন্টেন্সটি শুরু করতে পারবো না, আমাদের নাউন দ্বারা সেন্টেন্স শুরু করতে হবে। আমরা জানি যে সাধারণত কোনো সেন্টেন্স নাউন কিংবা প্রনাউন দ্বারা শুরু হয়, তাই কোনো ভার্বকে যদি আমরা নাউনে পরিবর্তিত করতে চাই তাহলে ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হয়। তাহলে টিচ না হয়ে হবে teaching. Teaching is a noble profession, শিক্ষকতা একটি মহৎ পেশা। A teacher teach his student from the core of his heart, একজন শিক্ষক তার শিক্ষার্থীকে শেখায় তার হৃদয়ের গভীর থেকে কিংবা তার হৃদয় থেকে। এ টিচার, এ টিচার হচ্ছে সাবজেক্ট। আমরা জানি যে সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তবে ভার্বের শেষে এস বা ইএস যুক্ত হয়। এখানে এ টিচার হচ্ছে থার্ড পারসন। আমরা জানি যে ফার্স্ট পারসন হচ্ছে আমি, আমরা, সেকেন্ড পারসন হচ্ছে তুমি, তোমরা, থার্ড পারসন হচ্ছে বাকিগুলা। এ টিচার হচ্ছে একজন শিক্ষক, এটি হচ্ছে একজন বুঝায়, তার মানে এটি singular. Third person singular number হিসেবে ভার্বের শেষে এস বা ইএস যুক্ত হবে, তাহলে ইএস যুক্ত হয়ে হবে teach. He teach his student with a view to give the light of education. তিনি তার শিক্ষার্থীদেরকে শিক্ষা দেন শিক্ষার আলো দেওয়ার উদ্দেশ্যে। আমরা জানি যে প্রিপোজিশনের পরে ভার্বের সাথে আইএনজি হয়, শুধুমাত্র টু এর পরে ভার্বে বেস ফর্ম হতে পারে, কিন্তু টু এর পরে ভার্বের সাথে আইএনজি হতে পারে কখন? যখন টু ফ্রেজ আকারে থাকে। এখানে টু ফ্রেজ আকারে আছে, with a view to, with a view to, look forward to, devoted to, prefer to, addicted to, be used to, এই ধরনের ফ্রেজ আকারে যদি টু থাকে তাহলে টু এর পরে ভার্বের সাথে আইএনজি হয়, তাহলে এখানে গিভ না হয়ে গিভিং হবে। By get the light of education, শিক্ষার আলো পেয়ে, students can enlighten their insight, শিক্ষার্থীরা তাদের অভ্যন্তরে আলোকিত করতে পারে। এটার আনসার আমরা জানি, বাই হচ্ছে একটা প্রিপোজিশন, তাই প্রিপোজিশনের পরে ভার্বের সাথে আইএনজি হয়, গেট না হয়ে গেটিং হবে। এখানে একটা বিষয়ে লক্ষ্য রাখতে হবে যে গেটের সাথে যখন আইএনজি যুক্ত করব তখন টি দুইটা হবে, এমনিতে গেটের সাথে টি থাকে একটা, যখন গেটিং করব তখন টি ডাবল হবে। Students can enlighten their insight, শিক্ষার্থীরা তাদের অভ্যন্তরে আলোকিত করতে পারে। এখানে ক্যান হচ্ছে একটি মডাল ভার্ব কিংবা মডাল অক্সিলারিজ। আমরা জানি যে মডাল অক্সিলারিসের পরে ভার্বে বেস ফর্ম হয়। মডাল অক্সিলারিজ কোনগুলা? Can, could, shall, should, will, would, may, might, need, must, used to, had better, would rather, এই ধরনের যতগুলো মডেল অক্সিলারিজ আছে এগুলা পরে ভার্বের বেস ফর্ম হয়। আমি এখানে মডেল অক্সিলারিজগুলা লিখে রেখেছি, 18টি মডেল অক্সিলারি ভার্ব রয়েছে, এগুলার পরে ভার্বের বেস ফর্ম হয়, মানে V1 হয়। তাহলে এখানে এনলাইটেনই হবে। The students learn their lesson now as the teacher instructed them. শিক্ষার্থীদের শেখা উচিত যেভাবে তাদের শিক্ষকরা নির্দেশনা দেয়। এখানে উচিত কথা আসছে, আমরা জানি যে যখন উচিত কথা লিখতে হয় তখন should use করব। যখন বাংলায় কোনো সেন্টেন্সে উচিত আসবে তখন আমরা should use করব। আমরা জানি যে শুড একটি মডেল অক্সিলারিজ, তাই শুডের পরে ভার্বে বেস ফর্ম বসবে, লার্ন বসবে। Their lesson as their teacher instruct them, তাদের শেখা উচিত যেভাবে তাদের শিক্ষক নির্দেশনা দেয়। তাহলে এটি হচ্ছে বর্তমানকালের একটি কথা। আর এখানে টিচার নাই, টিচার্স আছে, তাই আমরা এটার সাথে ইনস্ট্রাক্ট করতে পারি না, তাই আমরা এটা বর্তমানকালে ইনস্ট্রাক্টই রেখে দিব। But the student nowadays act as though they know everything. কিন্তু বর্তমান সময়ে শিক্ষার্থীরা এমন আচরণ করে যে তারা সবকিছু জানে। এখানে একটা বিষয় রয়েছে অ্যাজ দো, অ্যাজ দো কিংবা অ্যাজ ইফের একটা রুলস রয়েছে, একটা সেন্টেন্সের স্ট্রাকচার রয়েছে। অ্যাজ দো কিংবা অ্যাজ if থাকলে সেন্টেন্সের দুইটা পার্ট থাকে, একটা হচ্ছে অ্যাজ দুইয়ের আগেরটা, এর পরেরটা হচ্ছে অ্যাজ দুইয়ের পরেরটা। এখানে but the student nowadays act, এটি হচ্ছে প্রথম অংশ, They know everything, এটি হচ্ছে দ্বিতীয় অংশ। প্রথম অংশটা যদি প্রেজেন্ট টেন্সে হয়, প্রেজেন্ট টেন্স মানে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে, পরের অংশটা পাস্ট ইনডিফিনিট টেন্সে হয়। প্রথম অংশটা যদি পাস্ট ইনডিফিনিট টেন্সে হয়, পরের অংশটা পাস্ট পারফেক্ট টেন্সে হয়। এখানে প্রথম অংশটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে রয়েছে, এর পরের অংশটা পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে, তার মানে এখানে নো না হয়ে নিউ হবে। পাস্ট ইনডিফিনিট টেন্স আমরা জানি যে ভার্বের ফার্স্ট ফর্ম হয়, সেই হিসেবে এখানে নিউ হবে। They are not pay heed to their teacher advice, তারা তাদের শিক্ষকের উপদেশের দিকে মনোযোগ দিচ্ছে না। দিচ্ছে না, এটি একটি চলমান বিষয়, এখনও দিচ্ছে না। এখানে আর আছে। আমরা জানি যে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে অক্সিলারি ভার্ব হিসেবে এম is আর আসে, এম is R plus ভার্বের সাথে আইএনজি। যেহেতু এটি Passive voice না, তাই এখানে ভার্বের সাথে আমরা আইএনজি করব। Are paying কিংবা are not paying, এখানে are not হবে যেহেতু এটা একটা নেগেটিভ বাক্য। But the student must be careful in their lesson, কিন্তু শিক্ষার্থীদেরকে অবশ্যই তাদের পড়াশোনার প্রতি মনোযোগী হতে হবে। মাস্ট দ্বারা অবশ্যই অর্থ দেয়। লেস্ট যাতে না, they fail to secure good marks, যাতে না তারা ভালো নাম্বার অর্জন করতে ব্যর্থ হয়। আমরা জানি যে লেস্ট থাকলে অবশ্যই শুড কিংবা মাইট আসে, শুড কিংবা মাইটের যে কোনো একটা বসাবো। শুড কিংবা মাইট হচ্ছে মডেল অক্সিলারি, আমরা পড়েছি মডেল অক্সিলারি পরে ভার্বে বেস ফর্ম হয়, তাই should fail হবে। কোনো সেন্টেন্সে যদি লেস্ট থাকে, লেস্টের পরে সাবজেক্ট বসে, সাবজেক্টের পরে শুড কিংবা মাইট বসে, এরপর ভার্বে বেস ফর্ম হয়। লেস্ট একটি নেগেটিভ ওয়ার্ড, লেস্টের মাধ্যমে যাতে না নেগেটিভ অর্থ দেয়। সো আজকে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা নতুন কোনো বিষয় নিয়ে Practice Based Learning করব।